একজন ব্যক্তি জুয়ায় আসক্ত, কি জুয়ায় আসক্ত, সে জুয়া খেলে, সে যদি জুয়া খেলে তার নিজের ক্ষতি হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু সে জুয়া খেলে আবার মানুষদেরকে জুয়া খেলতে উদ্বুদ্ধ করে, তাহলে সে নিজেরও ক্ষতি করলো, দশেরও ক্ষতি করলো, ঠিক কিনা? এখন তো অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ। আপনি যেই মানুষকে জীবনে দেখেন নাই ওই মানুষের সাথে কথা বলা সম্ভব কিনা? একটু আওয়াজ করে বলেন, সম্ভব কিনা? তো অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ। এই ইন্টারনেট অনলাইনের মাধ্যমে মানুষদেরকে কি শিক্ষা দেওয়া হয়? জুয়া শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা দেওয়া হয়? জুয়া শিক্ষা দেওয়া হয়। যুবকরা যাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, যাদেরকে আপনারা অনুসরণ অনুকরণ করেন, তারা আপনাদেরকে কি শিক্ষা দেয়? জুয়ার দিকে প্রলোভন দেখায়, জুয়ার দিকে উদ্বুদ্ধ করে, ঠিক কিনা? আপনি যাকে মহাব্বত করলেন, ভালোবাসলেন, আপনি যাকে সেলিব্রিটি হিসেবে মানেন, সে আপনাকে জুয়া শিখাইলো, আপনাকে নিঃশেষ করে দিল। আপনার মতো বোকা হতে পারে না, ঠিক কিনা? কিন্তু কথায় আছে, যারা দশের ক্ষতি করবে দশের অভিশাপে তারা ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? এখন তো জামানা যত আপডেট হইতেছে, দিনকাল যত আপডেট হইতেছে, মানুষকে ধোঁকা দেওয়ার পদ্ধতিও ঠিক আপডেট হইতেছে, ঠিক কিনা? দেখবেন অনেক সাইট এমন আছে, অনেক সেলিব্রিটি এমন আছে, বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর এমন আছে, বলে যে এখানে টাকা ইনভেস্ট করো, এখানে টাকা ইনভেস্ট করলে ইনভেস্ট করবা 10 টাকা, পাইবা কয়টা? 20 টাকা। এখানে দিবা 20 টাকা, পাইবা 40 টাকা। এখানে দিবা 10,000 টাকা, পাইবা 20,000 টাকা। এই যে মানুষদেরকে একটা লোভনীয় অফার দিয়ে মানুষদের থেকে টাকা নেয়, টাকা নেওয়ার পরে দেখা যায় তারা কি হয়ে যায়? উদাও হয়ে যায়, ঠিক কিনা? এই যে উদাও হয়ে গেল, আর এই সাইটগুলোকে, এই কানুনগুলোকে, এই প্রতারক চক্রগুলোদেরকে যারা প্রমোট করে তাদেরকে আপনারা বলেন সেলিব্রিটি, ঠিক কিনা? কিন্তু তারা যদিও মানুষের ক্ষতি করে, দশের অভিশাপে তারা ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা? এই তো কয়েকদিন আগে একটা জেলের মধ্যে গেছে। কোথায় গেছে? জেলের মধ্যে গেছে। কেন জেলের মধ্যে গেছে? মানুষদেরকে বলছে যে এই সাইডের মধ্যে টাকা দাও, টাকা যত দিবা এর দ্বিগুণ পাইবা। তো মানুষ তো সমান এটার মধ্যে কি করছে? টাকা দিছে। টাকা দেওয়ার পরে সবাই যখন টাকা মাইর খেয়েছে, সবাই এর প্রতিবাদ না করুক, একজন যদি প্রতিবাদ করতে পারে, তার প্রতিবাদে ওই জেল হওয়া সম্ভব কি সম্ভব না? তো একজনে দিছে মামলা, মামলা খাই আলা কি যা ভিতরে যা।
এই জন্য ভাই, কারো ক্ষতি করা যাবে না, কারো উপর জুলুম করা যাবে না, কারো উপর অন্যায় করা যাবে না। মা বাবার হক আদায় করতে হবে, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আজকের আলোচনা থেকে মূল মেসেজ একটাই দিতে চাই, সেটা হলো আপনি আপনার জন্য ভালো কাজ করেন অথবা দেশের জন্য ভালো কাজ করেন, দেশের জন্য ভালো কাজ করেন, এই ভালো কাজের ফলাফল সবাই পাবে, ঠিক কিনা? আর আপনি নিজের জন্য খারাপ কাজ করেন, দেশের জন্য খারাপ কাজ করেন, দশের জন্য খারাপ কাজ করেন, এই খারাপ কাজের ক্ষতি সবাই পাবে। এই জন্য ভালো কাজ করা দরকার আছে নাকি খারাপ কাজ করা দরকার আছে? ভালো কাজ করব। ভালো কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর খাস রহমত আমাদের উপর থাকবে, টাকা পয়সার মধ্যে বরকত হবে। টাকা পয়সার মধ্যে বরকত হওয়া দরকার আছে নাকি নাই? টাকা পয়সা অনেক দরকার। কেন দরকার? আপনার মা বাবা আপনাকে কষ্ট করে লালন পালন করছে, আপনি বড় হওয়ার পরে আপনি বেকার, সুশিক্ষায় শিক্ষিত হইতে